আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিএনপির আশকারা আর প্রশ্রয়ী বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা, বললেন ওবায়দুল কাদের। রাজধানীর চকবাজারে প্লাস্টিক কারখানায় আগুন লাগা ভবনটি ছিল ঝুঁকিপূর্ণ, মালিক পলাতক। আরেক দফা বেড়েছে চালের দাম, ভোজ্য তেলের বাজার চড়া, শীতের সবজিতে স্বস্তি। এবং কূটনৈতিক পাড়ায় চলছে অবৈধ সিএনজি, ঠাসাঠাসি করে যাত্রী পরিবহন, ছিনতাই ডাকাতির অভিযোগ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে, সাথে আছি আমি ওয়াহিদুজ্জামান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়াও সংবাদ আরও থাকছে, টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বিএনপির আশকারা, প্রশ্রয় আর পৃষ্ঠপোষকতা পেয়েই সাম্প্রদায়িক গোষ্ঠী বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা করেছে, বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির করোনা সুরক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সে তিনি একথা বলেন।
তারাই ক্ষমতায় টিকে থাকতে দেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা মুছে দিতে ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি করেছিল, লালন পালন করেছিল যে বৃক্ষকে, সেটাই আজকে ডালপালা বিস্তার করেছে। বিচার তো করেইনি, তাদের আশকারা, প্রশ্রয়, পৃষ্ঠপোষকতা পেয়েই সাম্প্রদায়িক গোষ্ঠী আজ বঙ্গবন্ধুর ভাস্কর্যের অবমাননার মতো দুঃসাহস দেখাতে পারে।
রাজধানীর চকবাজারের উর্দু রোডে আগুন লাগা নোয়াখালী ভবনটি আগে থেকে ঝুঁকিপূর্ণ, তালাও লাগিয়েও দেওয়া হয়েছিল। তবে তালা ভেঙে সেই ভবনে গড়ে তোলা হয় আঠাশটি প্লাস্টিক কারখানা। ফায়ার সার্ভিস বলছে, তদন্তের পর আগুন লাগার কারণ ও ক্ষতির পরিমাণ জানা যাবে। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্টে।
রাত সাড়ে তিনটার দিকে নোয়াখালী ভবনের প্লাস্টিক কারখানায় আগুন লাগে। দাহ্য পদার্থ থাকায় দ্রুত তা ছড়িয়ে পড়ে ভবন ও পাশে থাকা টিনশেড কারখানায়।
সকালেও নোয়াখালী ভবনের চারতলা থেকে ধোঁয়া বের হয়। দাহ্য পদার্থ থাকায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সময় লাগে। রাতে কারখানায় প্লাস্টিক গলিয়ে কাজ করার সময় আগুনের সূত্রপাত হয় বলে জানায় কর্মরতরা।
ফিল্টারিং করার জন্য নেট তৈরি করা, স্টিলের নেট, ওইটা একসাথে বিশটা পঁচিশটা জ্বালায় তারা। এই জ্বালানো এদিক দিয়ে তারা ওই আগুনটা সূত্রপাত ধরে বড় করে বাতাসে আগুনটা বড় হয়ে গেছে।
সব মিলে আঠাইশ তিরিশটার মতো কারখানা ছিল আর কি। হ্যান্ড মেশিন, কাটার মেশিন, দানার মেশিন, এগুলো আর কি সবই তো পুড়ে গেছে।
স্থানীয়রা বলছে, কারখানা বন্ধ করতে ঝুঁকিপূর্ণ নোয়াখালী ভবন তালা মারা হয়েছিল। দখলদার কারখানার মালিকরা প্রভাবশালী হওয়ায় আবার তা চালু করা হয়। জনস্বার্থে আবাসিক এলাকায় কারখানা না রাখার দাবি এলাকাবাসীর।
উপর মহলের কিছু লোকজন আছে, বড় ব্যবসায়ী, তারা এদিকে তারা দখল করে অনেক বড় বড় ব্যবসা করতেছে।
অবৈধ বলতে গেলে সবই অবৈধ, আবাসিক এলাকায় কোনোটাই চলে না।
দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানায় ফায়ার সার্ভিস।
কারণ এই মুহূর্তে বলা যাবে না, কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা মালিককেও পাইনি, কি কারণে লাগছে আমরা হয়তো তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
আগুনে কেউ হতাহত হয়নি বলে জানান তারা। আহমদ বাবু, ekushey television, ঢাকা।
এক সপ্তাহের ব্যবধানে আবারও বেড়েছে চালের দাম। প্রকার ভেদে প্রতি কেজি চালে বেড়েছে পাঁচ থেকে আট টাকা, বেড়েছে ভোজ্য তেলের দামও। প্রতি হচ্ছে একশো দশ টাকা দরে। শীতে সরবরাহ পর্যাপ্ত থাকায় কমেছে প্রায় সব রকম সবজির দাম। মফিউর রহমানের রিপোর্ট।
আবারও অস্থির চালের বাজার। গেল সপ্তাহের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে সব রকম চাল। নাজির শাইল কেজিতে আট টাকা বেড়ে বিক্রি হচ্ছে বাষট্টি টাকায়। মিনিকেটে বেড়েছে প্রতি কেজি চার টাকা, বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। দাম বেড়েছে আটাশ এবং কাটারি ভোগেরও। চালের দাম বৃদ্ধি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রেতা বিক্রেতাদের।
এখন চালের সিজন হলো অগ্রণী সিজন, এই সিজনটা হলো আমন সিজন, এই সিজনে তার মিনিকেট আসে না, আঠাশ আসে না।
এই সপ্তাহে মিনিকেটের দামটা অনেকটা বেশি, ওরা মানে দিনে যেরকম মানে কাঁচা বাজার বাড়ে এরকম মানে চালের দামটা বাড়াইতে আছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে আমি দুই বস্তা নিয়েছিলাম, এখন আজকে আপনাদের সামনে তো দেখলাম তিন হাজার মানে একত্রিশশো টাকার কথা বলতেছে।
বেড়েছে ভোজ্য তেলের দামও। প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো দশ টাকা দরে, আর বোতলজাত ভোজ্য তেল বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকায়। এছাড়া আগের দামে বিক্রি হচ্ছে ডাল, চিনি সহ অন্যান্য পণ্য।
এক সপ্তাহ আগে যে দাম ছিল চিনি পঁয়ষট্টি, এখনো খুচরা কেজি পঁয়ষট্টি বিক্রি করতেছি।
সয়াবিন লিটারটা হচ্ছে আপনার একশো দশ টাকা লিটার, আর আপনার সুপারটা হচ্ছে পঁচানব্বই টাকা লিটার, আর খোলাটা হচ্ছে একশো পাঁচ থেকে একশো আট টাকা লিটার।
খাল, বিল, নদী নালার মাছ শোভা পাচ্ছে দোকানির ডালায়। রুই কাতল ছাড়াও আছে বেলে, পোয়া, বাছা, ফলি, ট্যাংরা, মলা, ঢেলা, কাজলি, বাতাসা, পাবদা, বোয়াল, আইড় সহ নানা জাতের মাছ।
বিক্রেতারা বলছেন, মাছ পর্যাপ্ত থাকলেও ক্রেতা কম।
বিলের মাছ হইল ফলি মাছ, কাইকা মাছ, চাপিলা মাছ।
গত সপ্তাহে দাম একটু বাড়ছে, কিন্তু বাড়ছে আরও তো, কিন্তু বাজারে বাড়ে নাই, কাস্টমার নাই।
শীতে সরবরাহ বেড়েছে সব রকম সবজির। পাওয়া যাচ্ছে টমেটো, গাজর, মটরশুঁটি, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম এবং পেঁয়াজ পাতা। বেশিরভাগ সবজির দাম কমলেও এখনও দাম বেশি মটরশুঁটি, টমেটো, গাজরের। বিক্রেতারা সবজির দাম স্বাভাবিক বললেও ক্রেতারা বলছেন দাম বেশি।
এখন তো সব সবজির দামই কম, যেরকম আমরা হলো আর কম দামে হয় না।
আগে যে বাজার দামটা ছিল এখন এই পজিশন যে যা থাকার কথা সেই পজিশন এখনো আসেনি।
এদিকে গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। মফিউর রহমান, ekushey television, ঢাকা।
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। অনুমতি কিংবা কাগজপত্রের বালাই নেই, কূটনৈতিক অঞ্চল গলিয়ে তবুও চলছে শত শত অবৈধ সিএনজি। ঠাসাঠাসি যাত্রীদের ভিড়ে ঘটছে ছিনতাই আর ডাকাতি। মাঠ পুলিশের চোখের সামনে এমন অপরাধ সংঘটিত হওয়ায় বিস্মিত পুলিশ কর্মকর্তারাও আশ্বাস দিলেন সিন্ডিকেটের শেকড় উপড়ে ফেলার। আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
ঘটনাস্থল আমেরিকান দূতাবাসের ঠিক সামনে। প্রাইভেট লেখা এসব সিএনজিতে হেঁকে ডেকে যাত্রী তোলা হয় সকাল থেকে গভীর রাত অবধি। করোনা উপেক্ষা করেই ছয় থেকে সাত জনকে বসানো হচ্ছে ঠাসাঠাসি করে। যাত্রীদের কেউ কাউকেই চেনেন না। এই সুযোগে সক্রিয় ডাকাত সিন্ডিকেট। দূতাবাস পাড়ায় অননুমোদিত আর ভুয়া নেমপ্লেটযুক্ত এসব সিএনজির নেপথ্যে আছে বড়সড় গডফাদার। ছিনতাইয়ের শিকার সিএনজি যাত্রীদের অধিকাংশই কর্মজীবী নারী। দুর্ঘটনার পর তাই নিজের মতো করেই চেপে যান ডাকাতির ঘটনা।
কান থেকে দেখা যায় অনেক সময় কানের জিনিসও নিয়ে দৌড় মারতেছে, গলার থেকে চেনও নিয়ে দৌড় মারতেছে।
দুইজন পুরুষ বসে, একজন মহিলা, আমরা বসলাম। দেখা গেছে হাত দিয়ে চাপ মারবো, নাইলে ওইদিকে ধাক্কা দিব। আমি কাকুলিতে বেতন পাওয়ার পরে এক সপ্তাহ আগে আমার টাকাগুলো নিয়ে গেছি।
সিএনজি লড়াই ছিনতাইকারীর সাথে হাত থাকে, জড়িত থাকে।
পাঁচজন ছয়জন করে উঠছি। এই করোনা কালে তো এটা একেবারে অ্যাকসেপ্টেবল না। আমি জানি না কে কোত্থেকে এসছে। সেকেন্ড হচ্ছে এই যে আমার দুই দিকে দুজন উঠছে, কে উঠছে আমি কি তাকে চিনি?
এটা তো আমেরিকান এম্বাসির জায়গার মতো থাকা উচিত না, এখানে পুরাই আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে।
ঘটনা সম্পর্কে ওয়াকিবহাল গুলশান পুলিশ।
মূলত এই সিএনজিগুলোর মাধ্যমে তারা যাত্রী বেশে তারা এখানে যাত্রীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যেয়ে তারা ছিনতাই করত। এখানে যারা ট্রাফিক বিভাগ রয়েছে তাদের সাথে মিলে আমরা একটি সমন্বিত অভিযানের মাধ্যমে এই যে অবৈধ যে সিএনজি চক্র, তারা যাতে এখানে সক্রিয় না হয় এবং এই এলাকা থেকে তাদেরকে বিতাড়িত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেটা আমরা অবশ্যই গ্রহণ করব।
দিনে রাতে ছিনতাইয়ের ঘটনায় ক্ষুব্ধ সাধারণ যাত্রী।
হলি আর্টিজানের মতো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল।
যেটার জন্য কিন্তু আমাদের দেশের অনেক ক্ষতি হয়েছে, যেটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে বাইরের দেশে। এই জায়গাটার প্রতি আসলে আমাদের আরও বেশি কঠিনভাবে নজর দেওয়া উচিত।
গুলশান, বনানী, বারিধারা সহ আশপাশের ডিপ্লোম্যাটিক জোনগুলোতে এরকম অবৈধ সিএনজি চলছে আড়াইশো থেকে প্রায় তিনশো। দিনে যেমন তেমন রাতের বেলা এরাই আবার হয়ে ওঠে ভয়ঙ্কর সন্ত্রাসী। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সংক্রমণের ঝুঁকি বাড়লেও স্বাস্থ্যবিধি মানছেন না রাজধানীবাসী, মাস্ক ছাড়াই বাজারে গণপরিবহনে চলাচল। আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে। করোনা সংক্রমণের ঝুঁকি বাড়লেও স্বাস্থ্যবিধি মানছেন না রাজধানীবাসী। রোগতত্ত্ববিদ ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ উপেক্ষা করে চলছে বাজার ঘাট ও গণপরিবহন। রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরে এসে আরো জানাচ্ছেন মিনালা দিবা।
রাস্তাঘাট, হাটবাজার, মার্কেট, গণপরিবহন, এমনকি ট্রেনে পর্যন্ত মাস্ক পরে না অধিকাংশ মানুষ। আবার অনেকে মাস্ক পরছে, তবে সঠিকভাবে নয়। রাজধানীর কমলাপুর রেল স্টেশন, অনেকেই মাস্ক ঝুলিয়ে রেখেছেন। মাস্ক না পরার নানা অজুহাত তাদের।
এমনি পরি নেই আর গড়ে খুললে জানি তো।
ছেলেকে খুলে নিয়েছিলাম তো এই জন্য খুলে পড়ে গেছে।
কথা বলতে বলতে আসছি, এর জন্য এটা ইয়ে করে রাখছি।
কিছু মানুষ মাস্ক পরেছেন, তবে দূরত্ববিধি মানছে না কেউ। একই অবস্থা কারওয়ান বাজারে। করোনা সংক্রমণের ঝুঁকি থাকা সত্ত্বেও বেশিরভাগ ক্রেতা বিক্রেতার মুখে মাস্ক নেই। গা ঘেঁষে দাঁড়িয়েই কেনাবেচা চলছে।
মাছগুলোর কথা হলে আর কাস্টমার শুনে না, বুঝছেন, আরে বোঝে না, তার মাছ পকেটে রেখে দিছি, আবার সময় আবার ব্যবহার করি। আর
বাসা থেকে আছে তো আবার স্যারে আছে, আর খেয়াল আছে না।
মাস্ক আছে, এই কেবল এই চা খেয়ে আসলাম তো।
শীত বাড়ায় ফুটপাতে বেচাকিনা বেড়েছে, অধিকাংশের মুখেই মাস্ক নেই।
একটু ব্যস্ত ছিলাম তো এই কারণে পরা হয়নি।
মাস্ক আছে, থুয়েছে না, ভাল লাগে থুয়েছি।
গণপরিবহনের অবস্থা একই, মাস্ক না পরার নানা অজুহাত।
আমি মাস্ক ছাড়া কখনো বের হই না। আজকে মাস্ক কিনবো, কিন্তু আজকে মাস্ক গাড়িতে উঠে জন্য কিনতে পারিনি।
ভুলে রেখেছি, আরো দেখেছি যে খুলছি যে পরে পড়ে গেছে হাত থেকে।
মিনালা দিবা, ekushey television, ঢাকা।
নামের মিল থাকায় এক আসামির পরিবর্তে অন্য একজনকে গ্রেপ্তার করার অভিযোগ উঠেছে ফতুল্লা মডেল থানা পুলিশের বিরুদ্ধে। দেড় মাস জেলে হাজত বাস করে জামিনে বের হয়েছেন সেই যুবক। গত একুশ অক্টোবর মাদক আসামি ইকবালের পরিবর্তে রং মিস্ত্রিকে ইকবাল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এরপর ত্রিশ নভেম্বর আদালত থেকে জামিন পান ইকবাল হোসেন। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছে ভুক্তভোগী।
S I Shamim, তার নাম হলো ইকবাল হোসেন এলাইস জিতু, হ্যাঁ বাপের নাম হলো কি ইউসুফ আলী সর্দার। তার সেই নামে আমার মামলা করে একটা মিথ্যা মামলা দিয়ে আমার বাইশ তারিখ বাইশ তারিখ দিনে বৃহস্পতিবার আমার কোর্টে চালান করে। আমার দেড় মাস খাটার পরে তারপরে আমি বাইরেছি জামিনে। আমি আপনাদের কাছে এটা সুষ্ঠু বিচার চাই।
স্বপ্নের পদ্মা সেতু দৃশ্যমান হওয়ায় আনন্দ মিছিল উল্লাস করেছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। বঙ্গবন্ধু এভিনিউয়ে আনন্দ মিছিল বের করে স্বেচ্ছাসেবক লীগ। এ সময় সংগঠনের নেতারা বলেন, নানা ষড়যন্ত্র উপেক্ষা করে আজ দৃশ্যমান পদ্মা সেতু। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় প্রত্যয় আর একাগ্রতার কারণে সব সম্ভব হয়েছে। পরে প্রধানমন্ত্রীর সুস্থতা ও মঙ্গল কামনায় দোয়া করা হয়। এ সময় সংগঠনের সভাপতি নির্মল রঞ্জন গুহ, সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু সহ অন্যান্য নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে বাড়ছে শীতের তীব্রতা। ঘন কুয়াশা, সেই সাথে আছে হিমেল বাতাস। সড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে গাড়ি। শীতবস্ত্রের অভাবে বিপাকে পড়েছে হতদরিদ্র পরিবারগুলো। একুশের প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট.
রংপুরে শীতের তীব্রতা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। দুদিন ধরে সূর্যের আলো দেখা যায়নি। বেলা এগারোটার দিকে সূর্য উকি দিলেও কিছুক্ষণের মধ্যে তা মেঘের ভেতরে ঢাকা পড়ে যায়। হিমেল বাতাসের কারণে শীতের তীব্রতা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। শীতবস্ত্রের অভাবে হতদরিদ্র পরিবারগুলোর দুর্ভোগ বাড়ছে। পঞ্চগড়ে গেল এক মাস থেকে তাপমাত্রা ওঠানামা করছে। উত্তর দিক থেকে বয়ে আসা হিমালয়ের হিম বাতাসের কারণে শীতের প্রকোপ বেশি থাকে। সন্ধ্যা নামার সাথে সাথে বাড়ছে শীত, সেই সঙ্গে কুয়াশা পড়ছে। কনকনে ঠান্ডায় ভোগান্তিতে পড়েছে জেলার পাঁচ উপজেলার খেটে খাওয়া ও নিম্ন আয়ের মানুষ। কুড়িগ্রামে শীতের তীব্রতায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গুড়ি গুড়ি বৃষ্টির মতো করে পড়ছে কুয়াশা। ঠান্ডা বাতাসে বিপাকে পড়েছে চরাঞ্চলবাসী সহ খেটে খাওয়া মানুষ। বৃদ্ধ ও শিশুরা শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে।
চলাফেরা মধ্যে সমস্যা হয় বয়স্ক লোকের।
কুয়াশার জন্য আসা যায় না, দেখা যায় না।
গৃহস্থর ঘরে কাজও নাই, আবাদও খেয়া ফেলাইছে। ছোয়াবার যে শীতের যে কাপড় চাপড় কিনবো তাইও নাই।
এদিকে প্রচণ্ড শীত ও কয়েকদিন ধরে চলা টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের দুর্ভোগে নিম্ন আয়ের মানুষেরা কাজে বের হতে পারছেন না। তারা খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে।
কষ্ট, কেউ তার কাগজ কেনা পারতেছি না।
আগুনও তাপান নাগে, দেখেন না ব্যক্তি মিলে আগুন তাপাইতেছি, তাও গরম পাইতেছি একটু।
এদিকে নড়াইলের কালিয়া উপজেলায় শিশু ও অসহায় মানুষের মাঝে তিনশো কম্বল বিতরণ করা হয়েছে। Masuma Lisa, Ekushey television.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি আরেকটা বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
অপরাজিতের রেকর্ড গড়ে ইউরোপা লিগের নকআউট পর্বে আর্সেনাল, স্পার্টাকে হারিয়ে শেষ ষোলোতে এসি মিলান। আর এর সাথে শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। বিএনপির আশকারা আর প্রশ্রয়ী বঙ্গবন্ধুর ভাস্কর্য অবমাননা বললেন ওবায়দুল কাদের। রাজধানীর চকবাজারে প্লাস্টিক কারখানায় আগুন লাগা ভবনটি ছিল ঝুঁকিপূর্ণ, মালিক পলাতক। আরেক দফা বেড়েছে চালের দাম, ভোজ্য তেলের বাজার চড়া, শীতের সবজিতে স্বস্তি। এবং কূটনৈতিক পাড়ায় চলছে অবৈধ সিএনজি, ঠাসাঠাসি করে যাত্রী পরিবহন, ছিনতাই, ডাকাতির অভিযোগ। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বিকেল চারটা একুশে সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।